আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমানে অবস্থান করছে ওয়েস্ট ইন্ডিজে, আর সেখান থেকে ক্রিকেটারদের ব্যক্তিগত ফেসবুক আইডিতে যেসব পোস্ট দেখা যাচ্ছে, এটা অনুমান করা যাচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটাররা সেখানে বেশ ভালো অবস্থানে আছেন। ইতিমধ্যেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ একাদশের সাথে বাংলাদেশ ক্রিকেট টিমের 2 দিনের একটি প্রস্তুতি ম্যাচও হয়ে গেছে, যেখানে বাংলাদেশ মোটামুটি ভালো অবস্থানেই শেষ করেছে। কিন্তু বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের 2024-25-এর ধামাকা একটা ম্যাচ শিডিউল আছে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটি ফরম্যাটেই সিরিজ খেলবে সেখানে, যেখানে দুইটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজের প্রথম ম্যাচটি শুরু হবে 26 নভেম্বর, যেটা শুরু বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্ট ম্যাচটি শুরু হবে 22 নভেম্বর। 22 নভেম্বর থেকে 26 নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দ্বিতীয় ম্যাচটি শুরু হবে 29 নভেম্বর থেকে। 29 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত টেস্ট ম্যাচটি চলবে। তো দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে বাংলাদেশ দল শুরু করবে তিনটা ওয়ানডে, যেখানে বাংলাদেশের প্রথম ওয়ানডেটি অনুষ্ঠিত হবে 8 ডিসেম্বর, দ্বিতীয় ওয়ানডেতে শুরু হবে 10 ডিসেম্বর, তৃতীয় ওয়ানডেটা শুরু হবে 12ই ডিসেম্বর। ওয়ানডে সিরিজের পরেই কিন্তু আবার বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের তিন ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে, যেই সিরিজের প্রথম ম্যাচটি হবে বাংলাদেশের বিজয়ের দিনে, অর্থাৎ 16ই ডিসেম্বর, যেটা আমাদের জাতীয় দিবস বা <clears throat> জাতীয় বিজয় দিবস। এবং দ্বিতীয় টি-20 হবে 18ই ডিসেম্বর এবং শেষ টি-20 হবে 20 ডিসেম্বর। এখন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসলে কতটা প্রতিযোগিতা তৈরি করতে পারবে বাংলাদেশ ক্রিকেট দল, যেখানে অতীতেও বাংলাদেশের তেমন কোনো সাফল্য নেই। যদিও বাংলাদেশের অতীতে টেস্ট বলেন, ওডিআইতে বা টি-20-তে সফল ছিলেন সাকিব আল হাসান, যদিও সাকিব আল হাসান বর্তমানে বাংলাদেশের দলের সঙ্গে যুক্ত নেই, কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম যাদেরকে নিয়ে সেখানে পৌঁছেছে, আসলে কতটা প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। যদিও টেস্ট এবং টি-20-তে আশাটা খুবই কম করা যায়, যদিও ওয়ানডেতে বাংলাদেশের জন্য আশা করা যায় যে বাংলাদেশ ওয়ানডেতে ভালো করতে পারে। এখন দেখা যাক শেষ মুহূর্তে আসলে বাংলাদেশ ক্রিকেট টিম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ গড়ে তুলতে পারে কিনা। টাইগারদের জন্য রইল শুভকামনা। কোনো ম্যাচ গড়ে তুলতে পারে কিনা, টাইগারদের জন্য রইল শুভকামনা।